So hello friend, good morning. তো দেখো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই দেখো হঠাৎ করে দেখতে পাচ্ছ গরমকালে কুয়াশা। না গো, এটা আমার কয়েকদিন আগের এই শ্যুটটা করা ছিল, তো ভিডিওটা এডিট করার সময় একটু তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে উঠে দেখি একটু ঠান্ডা ঠান্ডা, শীতকালের মতো দেখি সারা চারিদিকে ধোয়া ধোয়া সাদা। তো ছাদে একটু গেলাম, পরিবেশটা এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল, তো একটু তুলেই নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকালে ব্রেকফাস্টটা তো দেখতেই পেলে, গোলা রুটি করেছি। আর এই দেখো তোমাদের দাদাভাই তিন রকমের মাছ নিয়ে এসছে। অনেকদিন আগে বলেছিলাম, এবার আর লাউ চিংড়ি খাওয়া হয়নি অনেকদিন, তা চিংড়ি মাছ নিয়ে এসছে আর সঙ্গে লাউ। আর ছেলে বাড়ি নিয়ে যেহেতু একবেলা আমরা মাছ খাই।
তো দেখো আজকে তো দেখলে সকালবেলা কি কুয়াশা কি কুয়াশা, তারপরে ওখান থেকে নেমে সব ব্রেকফাস্ট হলো তাড়াতাড়ি। আর টাইমের জল পড়ে যাচ্ছে, এই দেখো টাইমের জল পড়ে যাচ্ছে। আর কত ভিজিয়েছি আজকে দেখো, এই যে শীতের মানে গাদা গুচ্ছের জিনিস ভিজিয়েছি, যা বাড়ি নেই তো জল হচ্ছে কিনা অঝরে জল পড়ে যাচ্ছে। এবার যা বাড়ি থাকলে আমরা দুজনে মানে নিই, আধ ঘন্টা ও নেয়, আধ ঘন্টা আমি নিই, মানে টাইমের জল তো সবারই মোটর আছে, তবুও টাইমের জল যেহেতু পাই তো মোটরের জলটা মানে যতটা পারি খরচ না করারই চেষ্টা করি। তো ও যখন বাড়ি নেই তো প্রচুর ভিজিয়েছি শীতের জিনিস, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আরও আছে কয়েকটা, আগে অনেক আগে কেচেছি, মাঝে শরীরটা ভালো ছিল না বলে কাচা হয়নি। দেখতে পাচ্ছ শীতের কত জিনিস। আর এই যে অঝরে জল পড়ে যাচ্ছে, এখন কাচতে বসবো।
তো দেখো কত জামা কাপড়, মানে আজকে বহু কেচেছি বহু কেচেছি। তো মেয়ে তো ধরে এনে দিয়েছে, তোমাদের আগেই বলেছি। তো ওগুলো কাচাকাচি করে মেলে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো তোমাদের বলতেই ভুলে গেছি, যেহেতু আমরা একটা মাছ সরি একবেলা মাছ খাই, ওই জন্য তিনটে মাছই এনেছে দাদাভাই বলেছি। ছেলে তো বাড়ি নেই। আর এখানে উচ্ছে চচ্চড়ি করেছি, অল্প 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 সব সবজিগুলো শুকিয়ে যাচ্ছে, তো কেটে একটু উচ্ছে চচ্চড়ি করে নিয়েছি। আর এদিকে তেলাপিয়া মাছটাকে আমি ভাজা বসিয়ে দিয়েছি আরেকটা কড়াইতে, যেহেতু অনেকগুলো কাঁচা ছিল তো বেলাও হয়ে গেছে রান্না করতে। তো ফাইনালি উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। আর এদিকে মাছটা দেখো ডাঁটা আলু টমেটো দিয়ে একটু ঝোল করব। গরমকালে না অন্য রিচ ভালো লাগে না জ্যান্ত মাছের, আমি গরম বলো শীত বলো আমি পাতলা ঝোলই করি বেশিরভাগ, তোমরা দেখবে একদম ট্যালট্যালে পাতলা ঝোল। তো দেখে মনে হচ্ছে আমি লঙ্কার গুঁড়ো হ্যান ত্যান দিয়েছি না, এরকম কি বলতো ক্যামেরাতে মনে হয়, ওটা হচ্ছে টমেটো কালার আর জাস্ট কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য লাল লাল দেখাচ্ছে। আর পাশে ভাত হচ্ছে। ফাইনালি দেখো মাছ দিয়ে ঝোলটা ফুটে যাচ্ছে। এবার আমি নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছিল, যেহেতু কয়েকদিন আগের তো শ্যুট করা, খাওয়া হয়ে হজমও হয়ে গেছে।
ওই যে বলি এখন এডিট করার অভাবে আর আমার শরীরটাও ভালো যায় না, রেগুলার দিতে পারি না, দিন দিন কাজের চাপ বেড়েই যায়, একা সংসারে যা হয় আর কি। সামনে চৈত্র মাস, আরও ঘর ঝাড়াঝাড়ি হ্যান ত্যান, মানে যাবতীয় সংসারে সমস্তটা আমাকেই করতে হয় একা হাতে। তো একা সংসারে একা হাতে করবো না কি করবো। আর দেখো এখানে টমেটো শেষ হয়ে যাচ্ছে, দাদাভাইকে বললাম যে টমেটোর দাম এখন কম, তুমি একটু নিয়ে এসো বেশি করে। তো সর্ষে ফোড়ন দিয়ে একটু টমেটোর চাটনি বসেছি, মেয়ে তো আবার খাবে না, উনি হচ্ছে আমের চাটনি খাবে। অসময়ে আমের চাটনি আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক চলো টমেটোর চাটনিটা মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখো প্রেশার কুকারে সকালে ভাতটা নামিয়ে আমাদের ভাতগুলো বসিয়েছিলাম, সেটাও খালি করে দিচ্ছি। ভাবিকে মাছ দিয়ে দিয়ে দেবো, একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তো ফাইনালি রান্না বান্না শেষ, এবার রান্নাঘরটা ক্লিন করে নেব। অনেক দিন তোমাদের কাছে গুছিয়ে যে একটা ব্লগ করব সেটা আর হয় না। আর দেখতে পাচ্ছ কতগুলো বাসন ওখানে আমি রান্নাঘরে মানে ইয়ের বাইরে কলের পাড়ে রেখেছি রান্নাঘর থেকে। তো আগে রান্নাঘরটা ক্লিন করে নেব। ঈদের সময় ভাবি দুদিন ছুটি নেয়, সেই সময় কাজের চাপটা আরও আরও বেশি বেড়ে যায় আমার, বাসন মাজা ঘর মোছা। তো দেখো ফাইনালি এদিকে নিচে বসে পড়েছিলাম, টমেটোর চাটনি হতে হতে যা মানে গামলায় যে সকালে মেজেছিলাম বাসনগুলো সেইগুলো। তো চলো এবার ওভেনটা মুছে রান্নাঘরটা মুছে সোজা চলে যাব বাইরে। আর কিছু বাসন আমি ঘরে মেজে নিচ্ছি, কড়াই টড়াই যেগুলো হালকা মানে বেসিনে মাজার মতো, আর যেগুলো বেসিনে মাজার মতো না সেগুলো বাইরে রেখে দিয়েছি। তো ফাইনালি দেখো কড়াইটা আমি ধুয়ে নিচ্ছি, আর যেগুলো টুকটাক বাসন আছে সেগুলোও মেজে নেব। আর কাচের কাপ টাপ তো আমি ঘরেই মাজি, আর ইন্ডাকশানে যে কড়াই আছে তার কাচের ঢাকা সেটাও ঘরে আমি ধুয়ে নিই। ভাবিকে বললাম যে খুব একটা কাচের জিনিস দিই না, হ্যাঁ কেমন দিই, যদি আমার খুব শরীর খারাপ বা কোথাও যাওয়ার তাড়া থাকে তখন হয়তো তাড়াতাড়ি করে বের করে দিই, আমার হচ্ছে নিজের মাজার সময় নেই। তো ফাইনালি দেখো রান্নাঘরটা মুছে টুছে আমি একদম বাইরে বেরিয়ে যাবো। ততক্ষণ ফ্রেন্ডস তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো, আর ব্লগটা দেখতে থাকো। অনেকদিন পর আবার চলে এসেছি, আমি কিন্তু সবার ব্লগ দেখি মোটামুটি, তো তোমরাও আমার সাথে থেকো, পাশে থেকো, ওকে। তো এখানে দেখো রান্নাঘর পরিষ্কার করেছি, দাদাভাই বললো আমাকে খেতে দিয়ে দাও, আমি বেরিয়ে যাব। তো দাদাভাইকে ভাতটা বেড়ে দিচ্ছি, আর এখানে উচ্ছে চচ্চড়ি দিয়ে দিয়ে আসবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। দেখো ফাইনালি দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, সব তাড়াতাড়ি করে গুছিয়ে। আমার তো আবার দাঁড়িয়ে দেওয়ার টাইম নেই দুপুরবেলা, সব বাটিতে বাটিতে করে দিয়ে দিয়েছি। দিয়ে রান্নাঘরটা তো অর্ধেক পরিষ্কার করে গেছিলাম, বাকিটা এসে শানটা মুছে ফেলছি। তো চলো আজকের মতো টাটা।